চট্টগ্রামে ডিমের বাজারে চলছে রীতিমতো নৈরাজ্য। সরকারের বেঁধে দেয়া দর মানছেন না বিক্রেতারা, পাইকারি ও খুচরা সব জায়গায় উপেক্ষিত নির্দেশনা, বিক্রি হচ্ছে বাড়তি দামে। এ পরিস্থিতির জন্য প্রশাসনের তদারকির অভাবকে দুষছেন ভোক্তারা।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
পাইকারিতে ১১ টাকা ১ পয়সা দরে প্রতিটি ডিম বিক্রির সরকারি নির্দেশনা থাকলেও চট্টগ্রামের পাহাড়তলির এসব আড়তে বিক্রি হচ্ছে ১৩ টাকা দরে। এজন্য খামারিদের দুষছেন আড়তদাররা। তাদের দাবি, উৎপাদকের কাছ থেকে বেশি দামে ডিম কিনতে হচ্ছে, তাই বিক্রিও করতে হচ্ছে বাড়তি দরে।
সরকার দেখ, ওনারা অনেক ডিম দিয়ে যাক, আমরা ওনাদের নির্ধারিত মূল্যে বিক্রি করবো, সমস্যা তো নেই।
সরকারে যে রেটটা দিচ্ছে এখানে আমরা ওই রেটটা এখনো পাই নাই। আমরা যদি ওই রেট পেতাম তাহলে অবশ্যই আমরা ওই রেটে বিক্রি করবো।
এখন আজকে 1330 টাকা ডিম কিনে হয়েছে বর্তমানে, তাহলে ডিম একটা বেচবো কত করে, খাইবো কত করে, মানুষের সবাই বলে যে সরকারের রেট।
আমাদের তো লস ভাই, আমাদের এখন কখনো রকম গায়ে ব্যয় থাকুন, মানে ব্যবসা টিকি এখন এখন কখনো আমরা টিকে আছি, আমাদের লাভ নেই।
সরকারি নির্দেশনা উপেক্ষিত খুচরা বাজারেও বেঁধে দেওয়া ১১ টাকা ৮৭ পয়সার পরিবর্তে চট্টগ্রামে প্রতিটি ডিম বিক্রি হচ্ছে ১৫ থেকে ১৬ টাকায়। তদারকি না থাকায় অসাধু বিক্রেতারা সুযোগ নিচ্ছেন বলে অভিযোগ ক্রেতাদের।
ওনাদের মর্জি ওনারাও বাড়াতেছে, ওনাদের মর্জি ওরা নিচে নামাইতেছে, কাকে কি বলবেন?
আগে যেরকমের কিনছি এখন সেরকমের কিনি না। আগে যখন এক ডজন কিনতাম, এখন হয়তো একালি কিনি।
মনিটরিং লাগবে, আর শুধু মুখে একটা আইন পাস করে দিল, আইনটা পালন হচ্ছে কিনা।
সরকার একরকম বলে, এখানে একরকম চলে, যার কারণে সরকারের মনিটরিং অবশ্যই দরকার আছে।
বাজার যারা কন্ট্রোল করে নিয়ম তাদেরকে ধরা দরকার, তাই না? হ্যাঁ, ওই সিন্ডিকেটটা তো ভাঙতে হবে।
সরকারের বেঁধে দেওয়া দাম না মানা, কৃত্রিম মূল্যবৃদ্ধি সহ নানা অনিয়মের পরও ডিমের বাজারে প্রশাসনের তদারকি নেই।
এটার থেকে যদি ব্যত্যয় ঘটায় তাহলে অবশ্যই এটা মোবাইল কোর্টের মাধ্যমে ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে এবং আমরা কিন্তু এই ব্যাপারে কাজ করছি। আমরা উপজেলা প্রশাসনের সাথে মিলে আমরা সেই বিষয়গুলো দেখতেছি এবং জরিমানাও করতেছি আমরা।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.